অনেকটা দিক চলে গেছে।
ও মা, ভয় দিচ্ছে না।
ও ওই বড়, ওই দেখ একটা রুটির আটা তোর হাতে।
না।
তুই আটাটা দেখা, আটাটা দেখা, আটাটা দেখা। ওই দেখ একটা রুটির আটা নিয়েছিস।
গল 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 কর, গল কর, গল কর না।
ওই দেখ আবার নিয়ে নিচ্ছে।
এই
ওই দেখ দু হাতে পড়ে নিচ্ছে। পালা পালা, ধর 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 ধর। এটা কি? কুদরি ভাজা, কুদরি ভাজা। না
আপনারা কুঁদরি ভাজা খেয়েছেন কোনোদিন? এই দেখুন কুঁদরি আলু চচ্চড়ি, ভাজা না, ভুল করে বলে ফেলেছি ভাজা।
ভুল করে বলে
এই কুঁদরি আলু চচ্চড়ি আর গরম গরম রুটি, আটা মেখে রেখেছি, রুটি করব।
সব ভুলভাল বলছে। এই এ খুলো না, এ আটা নিয়ে পালাচ্ছে, শুধু আটা নিয়ে পালাচ্ছে।
চাপা দিই।
এই দেখো আটা নিয়ে কোথায় রেখেছে, লেবু চিপার মধ্যে। কি করছে দেখো অবস্থা। ছবাট Bogola রুটি করে, আমি গিলি,
Bogola সবই করে।
আমি গিলি, কারণ আমি রুটি করতে পারি না। রাখছো লাগছে না, ছট ছট করে লাগছে কেন? তোমাকে কেন ছুঁড়ে ফেললে তোমার কেমন লাগবে? ওই দেখ বাবা কি গেলি রে।
ভাবছি একটা রেস্টুরেন্ট খুলবো।
কবে?
এখানে রুটি পাওয়া যায় 3 টাকা পিস। সারা খাবে কে? ঝাঁঝে মরে যাবে। এই কেটে পড়ে এখান থেকে।
ওই দেখো সে কি করে নিয়েছে।
ওরে বাবা, তুই তো একটা ডিজাইনার রে।
হ্যাঁ
আটটা দিত।
দেখো Bogola আমারে খেতে দিয়েছে, রুটি ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে। বাচ্চা মানুষ খেতে পারবে না, খাইয়ে দিলে না, খাইয়ে দিলে না, ছিঁড়ে ছিঁড়ে এইভাবে দিয়েছে, তা খাইয়ে দিতে। হ্যাঁ খেতে ব্যস্ত, সময় পাইনি।
খেতে ব্যস্ত, সময় পাইনি।
খেতে দিয়েছে ছিঁড়ে ছিঁড়ে, আমি খেতে পারবো না, বাচ্চা মানুষ।
আমি খাবো, আমি
আচ্ছা তুমি খেয়ে নাও, নিয়ে আমারে খাইয়ে দাও।
তোর খাই দেবো।
এই
আমি খেয়ে নি, প্রচুর মাখা খাইয়ে দে।
ও আমারে খাইয়ে দেবে না, ঘেঁটে ঘ করে দেবে। এই রাখ রাখ রাখ।
খাবো মা।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখে আপনারা চমকে যাবেন।
দেখুন বন্ধুরা, সকালবেলায় আটা মেখে রুটি করে খাইয়ে দিয়েছি বাতাসিকে। হ্যাঁ, এখন দেখো বেলা 12টা বাজে, বাচ্চা নিয়ে খেলা করছে। কই গো, রান্না হবে না
দেখতে পাচ্ছ না ও চেঁচামেচি করছে, ওকে সামলাতে হচ্ছে, বুঝতে পারছো না?
মানে?
মানে কি, ওকে তো ঠেকাতে হয় নাকি?
ব্যাস, তা সারাদিন বাচ্চা সামলাবে, আমি রান্না করে যাবো, রান্না করে?
হ্যাঁ তা করবে, ঘরে আছো করবে, যখন না থাকো তখন তো আমিই করি নাকি?
আশ্চর্য। আচ্ছা, আর জামা কাপড় কে কে কাচবে বাথরুমে?
চান করতে গিয়ে কেচে দাও না বাবা,
এটা কদিন চলবে? হ্যাঁ, ও বাবা, এই তো আমি বাইরে কাজ করব, ঘরে রান্না করব, তোমার সকালে রুটি করব, কুদরি ভাজা করে খাইয়ে দেবো, হ্যাঁ, তারপরে দুপুরে রান্না করে খাইয়ে দেবো।
যে কদিন ও বড় না হবে।
এটা কি মা বাড়ির আবদার পেয়েছি?
না, মামার বাড়ির আবদার না, বরের বাড়ির আবদার।
এইগুলো আমার ঠিক মেনে নিতে পারছি না। তুমি যা করছো আমার ঘরে আসা যাবে না। আমার
দরকার নেই, তুমি ঘরে না থাকলে ওরা ঝামেলা অনেক কম করে, আমি একাই কাজ করি, বন্ধুরা দেখেছে। কাদের কাছে নালিশ করছো আমার নামে? ওরা জানে।
না, আমি দেখাচ্ছি, আমার বন্ধুদেরকে দেখাচ্ছি, দেখো বাতাসে কি করে ঘরে।
হ্যাঁ ওরা জানে।
হ্যাঁ, আমি সকাল 4টার সময় ঘুম থেকে উঠে রান্না বান্না করে খাইয়ে আবার কাজে যাবো, আবার কাজ থেকে এসে ফের রান্না করবো। না, আমার কি, আমি মানুষ, আমি কি মানুষ না নাকি?
না তুমি তো দেবো তো,
এটা কি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
বাড়াবাড়ি হচ্ছে, থেকো না, বেরিয়ে যাও। না মা
আমি বাইরে, আমি রান্না করতে হবে তোমাকে ভাই, আমি বাইরে গিয়ে খেয়ে নেবো।
যাও বাইরে গিয়ে খেয়ে নাও, তখন আমি কি রান্না করে খেয়ে নেবো, আমি আর আমার বাচ্চারা দেখে নেবো।
এই তোরা কি খাবি? বিরিয়ানি খাবি? তোর মা কথা চিন্তা করতে হবে না, তোরা কি খাবি বল? বিরিয়ানি খাবি তো?
ওরা বিরিয়ানি এটুকুনি খাবে, এক প্যাকেট আনো, আমার হয়ে যাবে।
ঠিক আছে, বাকিটা আমি মেরে দেবো, চিন্তা নেই। তুই চুপ কর তোর ব্যাস।
তুই বড় বিরিয়ানি খাবি? এই কি চালিয়েছিস?
বেশি বেশি সংসার হচ্ছে না, অন্য কিছু হচ্ছে।
সংসারই হচ্ছে Bogola, মার বকছে সকালবেলা।
বেশি বেশি।
কম কম হাট, ক্যামেরা বন্ধ করো।